তুমি কি প্রায়ই ভ্রমণ করো ডু ইউ ট্রাভেল অফ টেন ডু ইউ ট্রাভেল অফ টেন না আমি প্রায়ই ভ্রমণ করি না নো আই ডোণ্ট ট্রাভেল অফ টেন নো আই ডোণ্ট ট্রাভেল অফ টেন তুমি কি দীরে কথা বলতে পারবে ক্যান ইউ স্পিক স্লোলি প্লিজ ক্যান ইউ স্পিক স্লোলি প্লিজ অবশ্যই আমি দীরে বলবো শিওর আই উইল স্পিক স্লোলি শিওর আই উইল স্পিক স্লোলি তোমার কাজের সবচেয়ে পছন্দের বিষয় কী হোয়াট ইউ লাইক দ্য মোস্ট অ্যাবাউট ইউর জব হোয়াট ইউ লাইক দ্য মোস্ট অ্যাবাউট ইউর জব আমি কাজের নমনীয়তাকে সবচেয়ে বেশি পছন্দ করি আই লাইক দ্য ফ্লিক্সিবিলিটি দ্য মোস্ট আই লাইক দ্য ফেক্সিবিলিটি দ্য মোস্ট তোমার জন্মদিন কবে হওয়স ইউর বার্থডে হয়স ইউর বার্থডে আমার জন্মদিন দশই মার্চ মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মার্চ মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মার্চ তোমার পরিবারে কতজন সদস্য আছে হাউ মেনি পিপুল আর দেয়ার ইন ইউর ফ্যামিলি হাউ মেনি পিপুল আর দেয়ার ইন ইউর ফ্যামিলি আমার পরিবারে পাঁচজন সদস্য আছে দেয়ার আর ফাইভ পিপুল ইন মাই ফ্যামিলি দেয়ার আর ফাইভ পিপুল ইন মাই ফ্যামিলি তোমার কি বাইবন বোন আছে ডু ইউ হ্যাভ এনি সিভলিংস ডু ইউ হ্যাভ এনি সিভিলিংস হ্যাঁ আমার দুই বাড়ি আছে ইয়েস আই হ্যাভ টু ব্রাদার্স ইয়েস আই হ্যাভ টু ব্রাদার্স এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট নাও হোয়াট টাইম ইজ ইট নাও এখন বিকাল তিনটা বাজে ইট ইজ থ্রি পি এম নাও ইট ইজ থ্রি পি এম নাও সবচেয়ে কাছের হাসপাতাল কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়ের ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল সবচেয়ে কাশের হাসপাতাল দুই কিলোমিটার দূরে দ্য নিয়ারেস্ট হসপিটাল ইজ টু কিলোমিটারস অ্যাওয়াই দ্য নিয়ারেস্ট হসপিটাল ইজ টু কিলোমিটারস অ্যাওয়াই তুমি কি গরম নাকি ঠান্ডা আবহাওয়া পছন্দ করো ডু ইউ প্রিফার হট অর কোল্ড ওয়েদার ডু ইউ প্রিফার হট অর কোল্ড ওয়েদার আমি ঠান্ডা আবহাওয়া পছন্দ করি আই প্রিফার কোল্ড ওয়েদার আই প্রিফার কোল্ড ওয়েদার তুমি কীভাবে অফিসে যাতায়াত করো হাউ ড ইউ কোম টু ওয়ার্ক হাউ ডু ইউ কোমু টু ওয়ার্ক আমি বাসে যাতায়াত করি আই কমুট বাই বাস আই কম বাই বাস আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি